বিগত দুবছর ধরে ইউটিউবের দুনিয়াতে রীতিমতো রাজত্ব করে চলেছেন আরমান মালিক। দুই বউ পায়েল ও কৃত্তিকাকে নিয়ে এক ছাদের তলায় থেকে রীতিমতো ঝড় তুলে দিয়েছেন গোটা সোশ্যাল মিডিয়ায়। বউয়ের বেস্ট ফ্রেন্ডের সাথে পরকীয়ার কারণে ভেঙেছে বহু সংসার। এই পরকীয়ার কারণে সমাজে বেড়েছে বিভিন্ন রকম অপরাধমূলক কর্মকাণ্ড। কিন্তু বউয়ের বেস্ট ফ্রেন্ডের সঙ্গে শুধু পরকীয়া নয়, তাকে বিয়ে করে দুই বউকে একসাথে নিয়ে সুখে শান্তিতে সংসার করে নজির গড়েছেন আরমান। প্রথম স্ত্রী পায়েলের বেস্ট ফ্রেন্ড কৃত্তিকাকে বিয়ে করেন আরমান। সেই বিয়ে করতে মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন। আপাতত তাদের চার সন্তান। সম্প্রতি সিদ্ধার্থ কান্নানের পডকাস্টে এসেছিলেন পায়েল, কৃত্তিকা আর আরমান। মাত্র বছর দুয়েক হলো পা রেখেছেন ইউটিউবের দুনিয়াতে, আর এসেই চমকে দেন সকলকে। দুই বউকে নিয়ে এক ছাদের তলায় থাকা, এক বিছানায় শোয়ার মতো ঘটনা সত্যিই বিরল। মালিক পরিবারের সম্পত্তি দেখে রীতিমতো চোখ ছানা বড়া হয় নেটিজেনদের, যা নিয়ে প্রায়ই তারা ভিডিও শেয়ার করে থাকেন। দামি দামি গাড়ি, ফ্ল্যাট, বাংলো কি নেই তাদের। সিদ্ধার্থ কান্নানের প্রশ্নের জবাবে আরমান জানালেন, চণ্ডীগড়ের দশতলার ফ্ল্যাট রয়েছে আমার। প্রথম চারতলায় আমরা থাকি, বাদ বাকি ছয়তলার মধ্যে রয়েছে আমার মিউজিক স্টুডিও, যেখানে আমার গানের শ্যুট করি। বাদ বাকি আমার সঙ্গে কাজ করে যারা, তারা থাকে। ছজন ক্যামেরাম্যান, দুজন ড্রাইভার, নজন কাজের লোক, আরও অনেকে, মোট চল্লিশ জন। এই শুনে রীতিমতো অবাক হন সিদ্ধার্থ। ঘুরিয়ে প্রশ্ন করেন, তাহলে এই মুহূর্তে আপনাদের মোট সম্পত্তি কত? প্রথমে সেই প্রশ্নের জবাব এড়িয়ে যেতে চেয়েছিলেন আরমান, তবে সিদ্ধার্থের জোড়াজুড়িতে জানান একশো থেকে দুশো কোটির মালিক তিনি, আর এই পুরো আয় হয়েছে ইউটিউব থেকে, এবং তা মাত্র আড়াই বছরে। দু হাজার এগারো সালেই সাত পাকে বাঁধা পড়েছিলেন সন্দীপ পায়েল। তাদের এক পুত্র সন্তানও হয়। তবে এরপর সেই ছেলের দু বছরের জন্মদিনে নিমন্ত্রিত ছিলেন পায়েলের বান্ধবী কৃত্তিকা, আর কৃত্তিকাকে দেখে প্রেমে পড়ে যান সন্দীপ। দুই বউকে একসঙ্গে রাখতে মুসলিম ধর্ম গ্রহণ করেন, নাম বদলে রাখেন আরমান। এরপর পায়েলের পরিবার এই বিয়ে নিয়ে আপত্তি তোলে। আরমানের ঘর ছেড়েও চলে গিয়েছিলেন পায়েল ছেলেকে নিয়ে, তবে ফিরে আসেন আবারও সেই বরের ঘরেই। একসঙ্গে থাকতে শুরু করেন তিনজন মিলে। দু হাজার বাইশ সালে পায়েল জন্ম দেন দুই যমজ সন্তান আয়ান আর তুবার, আর কৃত্তিকার কোলে আসে ছেলে জায়েদ।
এখন চার সন্তান আর তিন স্বামী স্ত্রীর সুখের দাম্পত্য যাপন। দেখা যায় দুই সতীনে নাকি এখনও বন্ধুত্ব বজায় রেখেছেন। একসাথে ব্লগ করা থেকে সব কিছুই মিলেমিশে থাকেন। এমন দৃশ্য সত্যিই বিরল।